এবার সন্তোষপুর দুর্গাপূজা কমিটি ছিয়াত্তরে পড়ল। বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি ও ও ন্যায় দর্শনের পর্দায় ভারত বিখ্যাত ডাক্তার কুণাল সরকার কি বললেন? তিরিশে মার্চ সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গাপূজা কমিটি আয়োজিত স্বেচ্ছায় রক্তদান ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির বিশেষ উল্লেখযোগ্য। এছাড়াও বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে অঙ্কন, আবৃত্তি ও বিভিন্ন ধারার সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা। এই ব্যাপারে থাকছে হরেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী ও বিক্রয়। অঞ্চলের বেশ কিছু শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি এক ঝাঁক তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের নিয়ে আয়োজিত এই কর্মকাণ্ড অঞ্চলে বেশ সাড়া পড়ে যায়। বিশিষ্ট সমাজসেবী অলোক রায় এই কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সমাজের গুরুত্বপূর্ণ বিশিষ্ট ব্যক্তিত্বগণ এই কর্মকাণ্ডে উপস্থিত হয়ে উদ্যোক্তাদের কাজে উৎসাহিত করেন। এই ব্যাপারে ন্যায় দর্শন নিউজ ও বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির পর্দায় কমিটির সভাপতি পার্থপ্রতিম রায় তাঁর কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মকাণ্ডে হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার কুণাল সরকার সামিল হন ও আমাদের পর্দায় তাঁর প্রতিক্রিয়া ব্যক্ত করেন। Pradip Kr. Sen এর এক প্রতিবেদন। আমরা আছি সন্তোষপুর ত্রিকোণ পার্কের দুর্গোৎসব কমিটির যে আজকে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে এই রক্তদান শিবিরে আমরা আজকে অত্যন্ত ব্যস্ততার মাঝখানেও আমরা পেয়ে গেছি এখানকার এই পূজা কমিটির সভাপতি শ্রী পার্থপ্রতিম রায়। তিনি এই মুহূর্তে ব্যস্ততার মাঝখানে আমার ক্যামেরার সামনে উনি দাঁড়িয়েছেন। উনি আজকে যে ওনার কর্মযজ্ঞ কিভাবে শুরু এবং কিভাবে শেষ আর কিভাবে চলছে সেই সম্পর্কে একটু আলোকপাত করবেন।
আমরা দীর্ঘ তেইশ চব্বিশ বছর ধরে আমরা এই সন্তোষপুরের সাধারণ মানুষকে নিয়ে, সন্তোষপুর সংলগ্ন অঞ্চলের সাধারণ মানুষকে নিয়ে সামাজিক ও সাংস্কৃতিক উৎসব করে আসছি। তো এবছর আমাদের তেইশতম বর্ষ। মাঝে কোভিডের সময় আমাদের দু বছর বন্ধ ছিল ক্যাম্প।
তো এই তেইশতম বর্ষে আমরা যা আমরা মানুষের জন্যে নিয়ে এসেছি রক্তদান শিবিরে। আমাদের এখানে বিভিন্ন শিবির আছে, অর্থোপেডিক শিবির আছে, আমাদের হৃদরোগের শিবির আছে, আমরা চর্মরোগের শিবির আছে, রক্তের সমস্ত রকম পরীক্ষার শিবির আছে, থাইরয়েড পরীক্ষার শিবির আছে, অর্থ অর্থোপেডিকের শিবির আছে, পেন রিলিফের শিবির আছে। এই সমস্ত শিবির নিয়ে আমরা সন্তোষপুর এতদ অঞ্চলের মানুষের জন্য নিয়ে এসেছি। তাদের সহায়তায় সকাল থেকে বিপুল সংখ্যক মানুষ আমাদের শিবিরে অংশগ্রহণ করেছে, বিপুল মানুষ স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে। আপনার এই চ্যানেলের মাধ্যমে এই উৎসাহী মানুষদের প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে। এছাড়াও আগামীকাল থেকে সাত দিন ব্যাপী আমাদের এখানে চলবে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা এবং নৃত্যের বিভিন্ন আঙ্গিকে নৃত্য প্রতিযোগিতা, দলগত একক। এছাড়াও এবছরের আমাদের একটা বিশেষ আকর্ষণ আছে, বৈশাখের আহ্বানে একটা মানে এক্সিবিশন কাম সেল। এখানে হ্যান্ডিক্যাপ্টের বিভিন্ন স্টল হবে, বিভিন্ন খাবারের স্টল হবে, মানুষের বানানো, অঞ্চলের মানুষের বানানো বিভিন্ন স্টল হবে। এই স্টল শুরু হবে চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত চলবে। আপনারা এই স্টলে যোগাযোগ করুক, আমাদের এই ক্যাম্পে, আমাদের এই প্রদর্শনীতে আপনারা যোগাযোগ করে এই প্রদর্শনীকেও এবছর আমরা আপনারা সফল করে তুলবেন, এটাই আমরা আশা রাখছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আরো কাজ আছে, অনেক কাজ আছে।
স্যার, আরেকটা কাজের কথা আপনার বলবো স্যার, আপনি একজন শিল্পপতি বাবার ছেলে বিভূতি সরকার, যিনি আমাদের চট্টগ্রাম পরিষদের একজন স্থপতি ছিলেন, তা সেই মানুষ হিসাবে, সেই স্বাধীনতা সংগ্রামীর পরিবার হিসাবে এবং আজকের ডাক্তার হিসাবে দুটো জায়গাকে, একজন শিল্পপতি বাবা আর আপনি ডাক্তার, সমাজের বুকে আপনি কিভাবে মেলাবেন স্যার?
দেখুন, আমার বাবার সঙ্গে আমার সান্নিধ্য খুব, আমার তখনও প্রায় তেরো বছর বয়স সবে শুরু হয়েছে, তখন বাবা মারা গেছেন। তো আমি কোথাও খুব একটা আমার ঠাকুর দেবতায় খুব একটা দুর্বলতা নেই, কোনো রকম ঠাকুর দেবতায় নেই। আমি আমার ঘরে আমার ডেস্কের ওপরে কোনো রকম ঠাকুর দেবতা মহাপুরুষ টুরুষ কাউকে অ্যাকসেপ্ট করিনি, কারণ ভগবান আমাকে নিজের চোখের সামনে একজন মানুষকে দেখার সুযোগ করে দিয়েছে। এবং তাদের জীবনের সবচাইতে বড় কাজ যেটা, তাদের জীবনে সেই সময়ের মধ্যে তারা আজকে তাদের দেশের প্রয়োজনে, সোসাইটির প্রয়োজনে ঝাঁপিয়ে পড়তে পেরেছিলেন।
আজকে বাবা শিল্পপতি হয়েছিলেন সম্পূর্ণ অ্যাক্সিডেন্টালি। তিনি এমএসসিতে গোল্ড মেডেলিস্ট, তিনি বিএসসিতে গোল্ড মেডেলিস্ট। আজকে আকিয়াব জেলে থেকে দু বছর জেলের মধ্যে পড়াশুনো করে তার তার ইন্টার ফেজটা উনি পড়াশুনো করেছিলেন। আর কেন উনি এসেছিলেন যে একটা সাইকেল করে করে সব লোহা লক্কর ইট বালি নিয়ে এসে এসে একটা ফ্যাক্টরি তৈরি করেছিলেন, তার কারণ একটাই, সেই কারণ ছিল যে পরাধীন ভারতবর্ষে ব্রিটিশের চাকরি করব না, সেই কারণে করেছিলেন। মানুষের সাহচর্যে তার নিজের পরিশ্রমের জন্য সেই জিনিসটাকে তিনি একটা জায়গায় নিয়ে যেতে পারলেন। খানিকটা তার এবং সমাজের দুর্ভাগ্য যে সেই জিনিসটা কুড়ি বাইশ বছর চলতে না চলতেই আমাদের সমাজের মধ্যে যে একটা বিধ্বংসী ঢেউ উঠল, যে আমরা নিজের হাতে নিজের করা কাজকর্মগুলোকে নষ্ট করলাম। All that is a part of life. Pompeii একদিন তৈরি হয়েছিল, পম্পেই একদিন ধ্বংস হয়েছে। সৃষ্টির সঙ্গে সঙ্গে ধ্বংস is a part of civilization, part of life. তো আর আমার ডাক্তার হওয়াটা তার জীবনকে দেখে, সে ডাক্তার ছিলই না তার, তাহলে আমি ডাক্তার হলাম কেন? কারণ আমি তার জীবনের মধ্যে, তার শেষ জীবনের এক দেড় বছরের মধ্যে তার যে স্ট্রেস, তার যে যন্ত্রণা, তার যে দুঃখটা দেখেছিলাম, যখন সে নিজের চোখের সামনে দেখছে যে তার নিজের সৃষ্টি করা ওরকম একটা কলকারখানা সেটা সেটা আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আজকে তার সেই স্ট্রেসটা অন্তত আমার মনে হয়েছিল যে এটা একটা মানুষের ওপর নৃশংস অত্যাচার। তো আমার কাছে আমার কাছে ওই কল কারখানা ব্যবসা বাণিজ্যর যে পরিবেশটা, সেই পরিবেশে আমার একটা ভীতি জন্মেছিল।
স্যার, সেই সুবাদে আপনার মায়ের নামটা খুব যুক্ত হয়ে আছেন, কৃষ্ণা গ্লাস, সেটা নাম আপনার মায়ের নাম নামে নামাঙ্কিত, সেই কথাই আপনি বলছেন আর কি।
দেখুন, নাম টামগুলো ঠিক আছে, কিন্তু যতটা ধরুন আমরা হয়তো ফিরে তাকাই এখন, আমরা কেউ কলকারখানার মধ্যে যাইনি। আজকে যাদবপুর অঞ্চলের কোনো এক ইঞ্চি জায়গা জমির উপরে আমাদের কোনো অধিকার নেই। যেটুকু নিজেরা পড়াশোনা করেছি, কাজকর্ম শিখেছি, আপনাদের আশীর্বাদ পেয়েছি, তার উপরে আমরা কাজকর্ম করেছি। কিন্তু হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা হয়তো আমার মতো ডাক্তার না হোক, কিন্তু বিভূতি সরকারের মতো যারা হয়তো অন্টারপ্রেনিয়র বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবার চেষ্টা করবেন,
কত মানুষের কর্মসংস্থান দিয়েছেন তারা,
হ্যাঁ, পাঁচ হাজার লোক কাজ করত at the height of employment, পাঁচ হাজার লোক কাজ করতো তিনটে ফ্যাক্টরি মিলিয়ে, প্লাস উনি বম্বেতেও একটা ফ্যাক্টরি করেন থানেতে।
কাজ করতেন।
এনিওয়ে, তো আমাদের হয়তো এই জেনারেশন বা বিগত প্রজন্মের শিক্ষাটা হলো আমরা গড়তে যতটা পারলাম যেন আমাদের ধরে রাখার ক্ষমতাটাও থাকে আর কি।
একদমই ঠিক তাই স্যার।
আপনার মতো মানুষ এই সমাজে সুস্থ থাকলেই আমরা সমাজের ক্ষেত্রে অনেক বেশি লাভবান হব। আপনি দীর্ঘজীবী হন, এটাই আমাদের কাছে প্রার্থনা। নমস্কার স্যার, ভালো থাকুন, ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন, God bless you. নমস্কার।